নমস্কার, Raybarir Ranna চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি হেলদি মর্নিং টি দেখাচ্ছি, blacktea. এই কাপে 2 কাপ করব, এজন্যই 2 কাপ জল আমি দিয়ে আর একটু জল দেব। সকলে আমরা ব্ল্যাক টিটা ভালোবাসি, বিশেষ করে সকালে দেখবেন বাইরে বেড়াতে গেলেও কিন্তু আমরা খুঁজি যে কোথায় আমাদের কালো চাটা পাওয়া যায়। এর জন্য দেখুন প্রথমেই জল বসিয়ে দিলাম আর দুটো লবঙ্গ আমি দিয়ে দিচ্ছি। হাফ ইঞ্চি আদাকে আমি এভাবে থেতো করে রেখেছি, এটাও দিয়ে দিলাম। জলটা একটু ফুটুক। blacktea সম্পর্কে একটু বলে নিই, যদি প্রতিদিন আমরা blacktea খাই তাহলে আমাদের সব কিছুকেই খুব সাহায্য করে শরীরের জন্য। যেমন আমাদের যাদের ব্লাড প্রেশার আছে, ব্লাড সুগার আছে, যে কোনো রকমের অসুখেই blacktea আমাদের খুব সহযোগিতা করে আমাদের দেহকে রক্ষা করবার জন্য। এজন্যই এই রেসিপিটা আজকে শেয়ার করছি। প্রত্যেকেই আমরা কালো চা বানাতে জানি, আমি যেভাবে বানাই আজকে সেটুকুই শুধু দেখাবো। এবারে জলটা আমার একটু গরম হোক, তারপরে চা পাতাটা দিয়ে দেব। জলটা দেখুন গরম হয়ে গেছে আমার। আমি এখানে হাফ টিস্পুন চা পাতা দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিই। খুব ভালো করে এবার ফুটতে দিচ্ছি। দেখুন টকবক করে ফুটে গেল। 2 মিনিট মতন ফুটিয়েছি, চাটা আমার রেডি হয়ে গেল। এবারে চলুন আমি সার্ভ করে দেখাই। গ্যাসটা বন্ধ করে দিলাম। আমি ব্ল্যাক টিটাতে হানি দিচ্ছি, মধু দিচ্ছি। যাদের সুগার আছে তারা কিন্তু এই হানিটাকে যোগ করবেন না, কখনোই চায়ে মধু দেবেন না। এটা টিস্পুন, 1 টিস্পুন করে দিয়ে দিলাম। আর মধু তো আমাদের শরীরের জন্য খুবই উপকারী। সকালে লেবু মধু খেলে আমাদের ওয়েট লসে খুব সাহায্য করে। এবারে চাটা আমি ছেঁকে দিই। blacktea আমার রেডি হয়ে গেল। রেসিপিটা একবার এভাবে করবেন, যদি ভালো লাগে please like, share, comment and subscribe my channel. Subscribe করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন, এরকম নতুন নতুন আমি রেসিপি যাতে শেয়ার করতে পারি। মধুটাকে নাড়িয়ে দিই। এর ভেতরে আর কিচ্ছু দিলাম না, কেউ চাইলে গোলমরিচ দিতে পারবেন, ব্ল্যাক পেপার। আমি কিছুই দিই না, প্লেন এভাবেই সকালের টিটা আমরা নিই। অবশ্যই এভাবে বানান, সকলে blacktea enjoy করুন। আজকে আমি এখানেই শেষ করছি, ধন্যবাদ।